জীবনে এরকম একটা দিনও যে আসবে ভাবতেই পারি নাই। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল নিজের বাচ্চাটাকে অন্য কাউকে দিয়ে দিচ্ছি। বাচ্চার একটু সুখের জন্য, একটু ভালো থাকার জন্য অন্য কাউকে দিয়ে দেওয়া কি অন্যায়? হয়তো বা না, তবে কেন এত কষ্ট হচ্ছে? সেই ছোট্ট থেকে বড় করার পর, এত আদর করার পর, এত মায়া বাড়ানোর পর অন্য কাউকে যে দিয়ে দিব, সে যে আমার কাছে আর থাকবে না, তাকে কখনো দেখতে পাবো না, এটা কেন জানি মানতেই পারছি না। পশু পাখির প্রতি আল্লাহ এত পরিমাণ মায়া দিছে আমার মধ্যে, এই মায়াটা যদি সামান্য পরিমাণে মানুষের মধ্যে থাকতো তাহলে আজকে অনেক মানুষের সাথে আমার সম্পর্ক থাকতো। সারাদিন কাছে এসে শুয়ে থাকতো, পায়ের কাছে এসে ঘুরঘুর করতো। এগুলা কেমনে ভুলে যাব আমি, এটাই বুঝতে পারতেছি না। বাহির থেকে যখনই আসি একটু যদি পায়ের শব্দ পাই তাহলেই দরজার কাছে এসে দাঁড়িয়ে থাকবে। এখন আর কেউ দাঁড়াবে না, কারণ পুরো বাসা আমার ফাঁকা হয়ে গেল। কিন্তু ওর ভালোর জন্যই, ওর সুখে থাকার জন্য, ওর ভালো থাকার জন্যই আজকে আমি এই কাজটা করছি। হয়তোবা কথা বলতে পারলে বলতো, মা আমাকে দিও না, আমি তো দুষ্টামি করি না, আমি আর কোনো রকম কোনো দুষ্টামি করবো না, তুমি আমাকে রেখে দাও না। আসলে কাজের জন্য আমি তাদের যত্ন নিতে পারছি না, আর তাদের ভালোর জন্যই এই কাজটা করা। বাচ্চাটাকে দিয়ে দেওয়ার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর আমাদের আশেপাশে এরকম দুই একটা মানুষ থাকলে আসলে মন খারাপ করে থাকা সম্ভব না। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু barbecue, fish fry, French fry এগুলো খাইতে কিন্তু অনেক বেশি ইচ্ছা করে। শিফাত আমার জন্য কয়েকদিন আগে TQIU ব্র্যান্ডের নতুন একটা আপডেট এয়ার ফ্রায়ার অর্ডার করেছিল, যেটা আজকে আমাকে দিচ্ছে। এই একটা এয়ার ফ্রায়ারের মাধ্যমে খুবই অল্প সময়ে বারবিকিউ বলো, ফ্রেঞ্চ ফ্রাই বলো, কেক বলো, ফিশ ফ্রাই বলো, সবকিছুই রান্না করা যায়। আমার এত বেশি মন খারাপ দেখে শিফাত আর জাহিদ আমাকে বলতেছিল, চলো আজকে মজা করে ফিশ ফ্রাই বানাই। বাসায় এখন আর একটা বিড়াল শুধু আছে, সেটাও বিক্রি হয়ে যাবে। আর এই যে এগুলো যে দেখতেছি ওগুলো সবগুলো বিক্রি হয়ে গিয়েছে, কালকে দিয়ে দিব। তেলাপিয়া মাছের যে বারবিকিউ এত বেশি মজা হয় এটা আসলে আমার জানা ছিল না। আসলে তেলাপিয়া মাছ আমার খুব বেশি পছন্দ না, কেমন যেন একটা স্মেল আসে। কিন্তু আজকে যেরকম ভাবে আমি বারবিকিউ বানাইছি এত বেশি মজা হয়েছে খাইতে। TQIU ব্র্যান্ডের এই আপডেট এয়ার ফ্রায়ারটা আসলেই অনেক বেশি আপডেট। শুধুমাত্র কয়েকটা টাচ করলেই অটোমেটিক রান্না হয়ে যায় এবং বাহির থেকেও তোমরা দেখতে পারবা যে তোমাদের রান্না কতদূর কমপ্লিট হলো। উপরে ডিসপ্লেতে কিন্তু সবকিছু সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। তারপরও যদি কোনো বিষয় না বুঝতে পারো তাহলে TQIU এর পেজে নক করতে পারো। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। এই একটা প্রোডাক্ট যদি তোমাদের ঘরে থাকে তাহলে তোমাদের রান্না বান্নাকে অনেক বেশি সহজ করে তুলবে। আমরা 15 মিনিটের জন্য টাইমার সেট করেছিলাম, তারপরে এই এয়ার ফ্রায়ার কিন্তু অটোমেটিক অফ হয়ে গিয়েছে। এখন আমরা উল্টিয়ে দিব, তারপরে আবার টাইমার সেট করে দিব। এত কাজের একটা জিনিস যদি তোমাদের ঘরে না থাকে তাহলে তোমরা অনেক বড় কিছু একটা মিস করে ফেলবা। আমি তোমাদের সুবিধার্থে TQIU এর পেজটা ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। আমার জীবনে ঝামেলার শেষ নাই। সুপার মার্কেট থেকে পরোটা নিয়ে আসছিলাম, যেটা খুলতেই পারছি না, যদিও ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছিলাম, তারপরে আমাকে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে আবার ঠান্ডা করে তারপরে ভাজতে হয়েছে।
আর এইদিকে আমাদের মাছের বারবিকিউ একদমই রেডি। এখন কি করব জানো? এখন সালাদ রেডি করব। গ্রিল বলো, বারবিকিউ বলো, ফিশ ফ্রাই বলো, আমার সালাদ না হলে একদমই চলে না। আমি সালাদটা সুন্দর করে কেটে কুটে এখানে জাহিদকে লাগাই দিছি মাখতে, কারণ সালাদ যদি আমি মাখি আমার হাত জ্বলতে শুরু হয়ে যাবে। তোমরা কি কখনো তেলাপিয়া মাছের বারবিকিউ খাইছো? যদি না খেয়ে থাকো একবার হলেও ট্রাই করে দেখো, কারণ অনেক বেশি মজা হয়েছিল আজকের রান্নাটা। আর কিছু কিছু সস আছে যেগুলো অ্যাড করতে হবে, তাছাড়া একদমই ভালো লাগবে না, একটা ব্যাড একটা স্মেল আসবে। তেলাপিয়া মাছ আমার এমনিতেও পছন্দ না, কিন্তু এখন থেকে যখনই তেলাপিয়া মাছ খাইতে ইচ্ছা করবে আমি TQIU ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারে এরকমভাবে বারবিকিউ করে খাবো। আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।